দর্শক, ভারতের কাছে সরকার আবারও চিঠি যে দিয়েছে শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালকে ফেরত পাঠানোর জন্য যে চিঠি দিয়েছে, সেই চিঠির বিভিন্ন বিষয় পর্যালোচনা করে দেখছে ভারত, এরকমটা গতকালকেই রণধীর জসওয়াল, পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র, তিনি জানিয়েছিলেন। তার মানে এক ধরনের আশা বাংলাদেশ সরকারের মধ্যে তৈরি হয়েছে যে ভারত এগুলো আলোচনা পর্যালোচনা করে পর্যবেক্ষণ করে হয়তো পজিটিভ সিদ্ধান্ত নেবে, তাদেরকে ফেরত পাঠানোর দিকে এগিয়ে যাবে ভারত। সত্যি কি সেরকম দিকে যাচ্ছে? বিবিসি বাংলা এর আগে স্পষ্ট করেছিল যে ভারত কোনোভাবেই শেখ হাসিনাকে ফেরত দেওয়ার পথে হাঁটবে না, সেই ব্যাপারে তাদের কংক্রিট সিদ্ধান্ত হয়ে গেছে। আবার এর মাঝে একটা খবর রটেছে যে জার্মানি শেখ হাসিনাকে যদি ভারত আশ্রয় দিতে না চায় তাহলে জার্মানি শেখ হাসিনাকে সব ধরনের সহযোগিতা এবং আশ্রয় দিতে চাইছে, এরকম খবর বিভিন্ন দিকে রটেছে। যাই হোক, ভারত থেকে শেখ হাসিনাকে এবং আসাদুজ্জামান খান কামালকে ফিরিয়ে আনার মিশনটাই এখন বর্তমান সরকারের সবথেকে বড় মিশন। কিন্তু এর মাঝে আজকে প্রধান উপদেষ্টার প্রেস সচিবের একটি ফেসবুক পোস্টে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। সেই ফেসবুক পোস্ট এরকম ইঙ্গিত দিচ্ছে যে শেখ হাসিনাকে বাঁচাতে ভারত হয়তো বলির পাঁঠা বানাবে আসাদুজ্জামান খান কামালকে। এমনও হতে পারে যে শেখ হাসিনাকে রেখে দিয়ে এই চিঠির পরিপ্রেক্ষিতে আসাদুজ্জামান খান কামালকে ফেরত দিল এবং তার যে সাজা, সেই সাজা সরকার কার্যকর করলো, অর্থাৎ ফাঁসি কার্যকর করলো। প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারির এই ফেসবুক পোস্টে তেমনটাই মনে হচ্ছে, কিন্তু ভেতরের কারণটা কি? ভারত এই ধরনের সিদ্ধান্তে যাচ্ছে কিনা, কিংবা সরকার এক ধরনের আত্মতুষ্টিতে ভুগছে কিনা যে এরকম কিছু হতে যাচ্ছে, ভেতরের রহস্যটা কি? চলুন জেনে দেখি এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আমাদের প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলমের কথা। তিনি আজকে ফেসবুক পোস্টে যা লিখেছেন তাতে মনে হচ্ছে আসাদুজ্জামান খান কামালকে আমরা ফেরত পেতে যাচ্ছি, ভারত তাকে ফেরত দিতে চলেছে। তার ফেসবুক পোস্ট এবং তার বক্তব্য নিয়ে নিউজ করেছে কালের কণ্ঠ। কালের কণ্ঠের শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন। সেখানে বলা হচ্ছে যে কামাল দিয়ে শুরু হবে, তারপর শফিকুল নাম লেখা হয়েছে। সেখানে বলা হচ্ছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সাজাপ্রাপ্ত আসামি আসাদুজ্জামান খান কামালকে দিয়ে প্রত্যাবর্তন শুরু হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তাকে শিগগিরই দেশে ফিরিয়ে তার বিরুদ্ধে জুলাই অভ্যুত্থানে গণহত্যার মামলায় হওয়া বিচারের রায় কার্যকর করা যাবে বলে আশা প্রকাশ করেছেন তিনি।
আজকে ভেরিফাইড ফেসবুক পেজে তিনি এক পোস্ট করেছেন, সেখানেই এরকম ইঙ্গিত দিয়েছেন। কি লিখেছেন তিনি? লিখেছেন, শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল এবং জুলাই গণহত্যায় অভিযুক্ত বাংলাদেশ awami league নেতৃত্বকে বাংলাদেশের বিচার ব্যবস্থার মুখোমুখি করা হবে বলে আমি গভীরভাবে বিশ্বাস করি। ভারত ইতিমধ্যেই জানিয়েছে, জুলাই গণহত্যার মামলার সাজাপ্রাপ্ত হাসিনাকে প্রত্যর্পণের জন্য তারা আমাদের অনুরোধ পরীক্ষা করছে। তিনি লিখেছেন, আমরা জানি হাসিনার জন্য শক্তিশালী সহানুভূতিশীল ব্যক্তিরা আছেন। খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার যে হাসিনাকে বাঁচানোর জন্য শক্তিশালী সহানুভূতিশীল ব্যক্তি রয়েছেন। তবুও আমি ক্রমশ বিশ্বাসী হচ্ছি ঢাকার কসাই আসাদুজ্জামান খান কামালকে খুব শীঘ্রই বিচারের মুখোমুখি করার জন্য বাংলাদেশে প্রত্যর্পণ করা হবে। অর্থাৎ তিনি স্পষ্ট করে বলছেন যে শেখ হাসিনাকে ফেরত না দিলেও আসাদুজ্জামান খান কামালকে খুব শীঘ্রই তারা ফেরত দেবে, এটা আমি বিশ্বাস করি। তার মানে কোনো একটা কিছু হয়েছে এর মাঝে। শেখ হাসিনার ১৬ বছরের শাসনামলে সংগঠিত অপরাধগুলো সম্পর্কে যতদিন যাচ্ছে ততই আলো পড়ছে বলে জানান তিনি। বলেন, সেই সঙ্গে গণহত্যা ও গুমের ঘটনায় কামালের ভূমিকা বৈশ্বিক গণমাধ্যমের আরও মনোযোগ পাবে। প্রেস সচিব লিখেছেন, কামাল বা অন্যান্য awami league নেতারা যতই অর্থ ব্যয় করুক না কেন জবাবদিহি থেকে চিরতরে পালানোর কোনো সুযোগ থাকবে না। আমরা যদি একটি জাতি হিসেবে জুলাই গণহত্যার শিকারদের জন্য এবং হাসিনার আমলে সংগঠিত সমস্ত মানবাধিকার লঙ্ঘনের জন্য ন্যায় বিচার নিশ্চিতে দৃঢ় প্রতিজ্ঞ এবং মনোনিবেশ করি, তাহলে দায়ীদের জন্য পরিণতি এড়ানো ক্রমশ কঠিন হয়ে উঠবে। শফিকুল আলম আরও বলেছেন, কামাল দিয়ে শুরু হবে এবং তারপর, এই বাক্যটাই একটা মানে প্রেক্ষাপট তৈরি করে যে কামাল দিয়ে শুরু করবেন। তার মানে ভারতের সঙ্গে বাংলাদেশের ভেতরে ভেতরে একটা সমঝোতা কি হয়ে গেছে? নিরাপত্তা উপদেষ্টা যে ভারত সফর করে আসলেন, সেখানে ভারতের নিরাপত্তা উপদেষ্টার সঙ্গে বৈঠকে কি এরকম সমঝোতা করে এসেছেন যে কামালকে অন্তত ফেরত দিন, শেখ হাসিনাকে আপনারা রাখুন? শফিকুল আলমের এই স্ট্যাটাসে আমার কেন যেন সেটাই মনে হচ্ছে যে এরকম একটা সমঝোতার দিকে সরকার এগোচ্ছে এবং একজনকে যদি ফাঁসির রায় বাস্তবায়ন করতে পারে তাহলে সরকার সেটাকে নিজেদের সফলতা হিসেবে মানে বলতে পারবে এবং সফলতা প্রকাশ করতে পারবে। সেটা যদি নির্বাচনের আগেই করে, যে এক মাস যে মেয়াদ, গতকালকে আমরা দেখলাম যে পূর্ণাঙ্গ রায়ের গেজেট প্রকাশ করা হয়েছে, অর্থাৎ গতকালকে থেকে যদি এক মাস ধরা যায় তাহলে ডিসেম্বরের 27-28 তারিখের মধ্যে, তারপরে 27-28-এর পরে যদি তাকে ফিরিয়ে আনা হয় তাহলে তার আর আপিল করার সুযোগ থাকবে না, এক মাস পরে আপিল করা যাবে না। সেই সময় এই আদালতের রায় কার্যকর করতে পারবে। সেরকম মিশনের দিকে কি সরকার এগোচ্ছে তাহলে? কেন যেন মনে হচ্ছে যে সেদিকেই এগোচ্ছে শফিকুল আলমের কথায়। যদিও প্রেস সেক্রেটারি শফিকুল আলম বিভিন্ন সময় বিভিন্ন কথা বলে নিজের গ্রহণযোগ্যতাই এক ধরনের ভাটা ফেলেছেন নিজেই। সেই ক্ষেত্রে এই কথাটা কতটা গ্রহণযোগ্য হবে কিংবা কতটা বাস্তবসম্মত হবে সেটা অবশ্য প্রশ্ন সাপেক্ষ ব্যাপার হতেই পারে। দর্শক, আপনার কি মনে হয় শেখ হাসিনাকে বাঁচাতে তাহলে কি বলির পাঠা বানাচ্ছে ভারত আসাদুজ্জামান খান কামালকে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।